দোল মিটতেই তীব্র গরমে হাঁসফাঁস নদিয়া। দোল উৎসব চলছে এখনও, তবে রাস্তায় দেখা নেই মানুষের। এই বসন্তেই 35 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। সকাল থেকেই মানুষজনকে দেখা গেছে ছাতা মাথায় রাস্তায় বেরোতে। পথে নেমেছেন তারাই যারা একান্ত বাধ্য হয়েছেন।
আজকে সকাল থেকেই তো গরম পড়ছে 3 দিন ধরে, এই কাজের জন্য তাও বেরোতে হলো। এখন কিছু করার নেই, গরম পড়লেও কিচ্ছু করার নেই।
একটু বাজারে একটু দরকার বলে তাই বেরিয়েছি। যা গরম পড়ছে এখন, এই গরমে 2-3 দিন ধরে যা গরম পড়ছে, দরকার না থাকলে বাড়ি থেকে বেরোতাম না।
অসময়ে তাপমাত্রা বাড়ায় ডাব এবং আখের রসের বিক্রিও বেড়েছে। ডাব বিক্রেতারা জানাচ্ছেন, গত 3 দিন ধরেই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় ডাবের দাম প্রায় দ্বিগুণ হয়েছে। আগে যে ডাব 30-35 টাকায় বিক্রি হতো তা এখন বেড়ে দাঁড়িয়েছে 50 থেকে 70 টাকা।
এখন এই রাস্তাঘাটে লোকজন কম আছে এই জন্যই আর কি। তাছাড়া গরম অতিরিক্ত না, গরমের জন্যে আপনাকে একটু অসুবিধা হচ্ছে। 50, 60, 70, ভালো ডাব হচ্ছে তো ভালো হলে 80।
আর এর আগে?
এর আগে 40, 50 এরকম করে বেচছি।
মোটামুটি ভালো বেচা কেনা হচ্ছে, দামও একটু বেড়েছে আগের তুলনায় অনেকটাই।
কত করে বিক্রি করছেন?
এখন বিক্রি করছি 50, 60, 70। আগে বিক্রি করছিলাম 50, 40, 60 এরম।
ফাল্গুনে এমন তাপ দেখেননি বাসিন্দারা। গ্রীষ্মে কী অবস্থা হবে ভেবেই আতঙ্কিত নদিয়ার মানুষ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.